আসসালামু আলাইকুম। পাঁচই আগস্টের পর থেকে আওয়ামী লীগের কার্যক্রম ধীরে ধীরে স্থবির হয়ে পড়েছিল। সকলে মনে করছিল আওয়ামী লীগ শেষ হয়ে গেছে, কিন্তু গোপালগঞ্জের ঘটনাটি আমাদেরকে মনে করিয়ে দিল আওয়ামী লীগ এখনো সক্রিয়। তাই মনে হচ্ছে গোপালগঞ্জই আওয়ামী লীগের রাজধানী। তাই এই রাজধানীকে যতদিন পর্যন্ত ভেঙে ফেলা না যায় ততদিন পর্যন্ত আওয়ামী লীগকে সমূলে উৎখাত করা সম্ভব নয়। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া বলেছিলেন গোপালগঞ্জের নাম আর থাকবে না। তাই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে ভেবে দেখা উচিত গোপালগঞ্জের নামটি পরিবর্তন করবেন কিনা। তবে কয়েকটি সূত্র থেকে জানা গেছে গোপালগঞ্জের নামটি পরিবর্তন হলেও হতে পারে এবং বত্রিশ নাম্বার যেভাবে ভেঙে ফেলা হয়েছিল গোপালগঞ্জের বঙ্গবন্ধু শেখ মাজারটি সেভাবে ভেঙে ফেলারও সম্ভাবনা রয়েছে। গোপালগঞ্জের কর্মকাণ্ড দেখে মনে হচ্ছে গোপালগঞ্জের প্রধানমন্ত্রী এখনো শেখ হাসিনা। কথাটি কেন বলছি শিরোনামগুলো দেখুন। গোপালগঞ্জ জেলা কারাগারে হামলা, ভাঙচুর। গোপালগঞ্জে পুলিশের গাড়িতে হামলা, আগুন। গোপালগঞ্জে এবার ইউনোর গাড়ি বহরে হামলা, ভাঙচুর। গোপালগঞ্জে সংঘর্ষে অন্তত নিহত চার। গোপালগঞ্জে এনসিপি সমাবেশ মঞ্চে হামলা, ভাঙচুর। গোপালগঞ্জের এই তাণ্ডব দেখে বাংলাদেশের মানুষ স্তম্ভিত হয়ে পড়েছে। পুলিশ কি করেছে? পুলিশ কি জানতো না যে এই হামলাটি হবে? পুলিশের গোয়েন্দা সূত্রগুলো কি করেছিল? তাদের কাছে তথ্য ছিল, কিন্তু তারা সঠিক পদক্ষেপ নেয়নি। তাদের কারণে এই হামলাটি হয়েছে। এ বিষয়ে এনসিপি সহ স্থানীয়রা অভিযোগ জানিয়েছে। কারণ যখন প্রথম মঞ্চে হামলা হয়েছিল তখন পুলিশ নিষ্ক্রিয় ছিল, তারা কোনো পদক্ষেপ নেয়নি। আওয়ামী লীগ ছাত্রলীগ সন্ত্রাসীরা এতটাই সাহস দেখিয়েছিল, তারা জেলা কারাগারে হামলা চালিয়েছিল, কারারক্ষীদের মারধর করেছে, জেলখানা ভাঙচুর করেছে, এমনকি জেল গেট কেটে আসামি ছিনতাইয়েরও চেষ্টা করা হয়েছিল। তারা পুলিশের গাড়ি পুড়িয়েছে, পুলিশকে পিটিয়েছে, ইউনোর গাড়িতে হামলা করেছে, সেনাবাহিনীর বহরে হামলা করেছে। এমন কোনো কাজ নেই যেটি তারা করেনি। তাই সেখানে কারফিউ জারি করতে বাধ্য হয়েছে সরকার। বাংলাদেশের কোনো একক জেলায় এরকমভাবে কারফিউ হয়েছে বলে আমার আর জানা নেই। আসলে এই ঘটনার মধ্যে আওয়ামী লীগ কি দেখাতে চেয়েছিল? আওয়ামী লীগ দেখাতে চেয়েছে তাদের শক্তি এখনো নিঃশেষ হয়ে যায়নি, তারা এখনো শক্তিশালী, তারা এখনো ইচ্ছা করলে অনেক কিছু করতে পারেন। এটি তাদের মূল উদ্দেশ্য ছিল। কিন্তু এই হামলাটি করে তারা যে ভুলটি করেছে সেটা হচ্ছে তাদেরকে এখন সমূলে উৎখাত করা হবে, আওয়ামী লীগ ধরে ধরে গ্রেপ্তার করা হবে, প্রত্যেককে আইনের আওতায় আনা হবে। আর এই হামলায় অল্প কয়েকজন লোক ছিল না, হাজার হাজার লোক একসাথে হামলা করেছিল, চারদিক থেকে ঘিরে হামলা চালিয়েছিল। এদেরকে যদি গ্রেপ্তার করা হয় তাহলে আর গোপালগঞ্জেও কোনো আওয়ামী লীগ মাথা চাড়া দিয়ে উঠতে পারবে না। এবং গোপালগঞ্জে এমন একটি প্রশাসনিক অঞ্চল তৈরি করা উচিত যেখানে সক্রিয়ভাবে টহল প্রদান করবে এবং অনেক বেশি সংখ্যক পুলিশ প্রশাসন সবসময় স্থায়ীভাবে থাকবে এবং তাদের জন্য স্থায়ী ক্যাম্প করাও উচিত।
পরিস্থিতি এমন এক পর্যায়ে পৌঁছেছিল যে এনসিপি নেতাদের সেনাবাহিনী গাড়িতে করে স্থান ত্যাগ করতে বাধ্য হয়েছে। পরিস্থিতি এমনই ঘোলাটে হয়ে উঠেছিল। এই ঘটনায় চারজন নিহত হয়েছেন এবং আহত শতাধিক। এখানে আওয়ামী লীগ যে সাহস বা স্পর্ধা দেখিয়েছে তাতে মনে হচ্ছে গোপালগঞ্জের প্রধানমন্ত্রী এখনও শেখ হাসিনা। ধন্যবাদ দর্শক, আরও ভালো ভালো সংবাদ নিয়ে আপনার সামনে হাজির হব। আমি মামুন চৌধুরী। আল্লাহ হাফেজ।